আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আজকের ব্লগে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আপনারা যারা আমার ব্লগ দেখে থাকেন তারা অনেকেই জানেন যে আমি সবসময় নতুন নতুন পথে যেতে পছন্দ করি। এতে করে দুইটা জিনিস হয়, আমার একটা নতুন পথ সম্পর্কে জানা হয় এবং আমার যে নতুন নতুন জায়গা দেখার আগ্রহ আছে সেটা কিছুটা হলেও পূরণ করা সম্ভব হয়। আজকে আমরা যাচ্ছি যশোর ঝিকরগাছার গদখালীতে এবং আমাদের ট্যুরটা শুরু হয়েছিল আমার নিজ বাড়ি জীবননগর থেকে। সেই জন্য জীবননগর থেকে মহেশপুরের ভিতর দিয়ে চৌগাছা উপজেলার উপর দিয়ে সরাসরি যশোরের চূড়ামনকাঠি দিয়ে যশোরের ভিতর প্রবেশ করি। আমরা চাইলে সরাসরি ঝিকরগাছাতে উঠতে পারতাম, কিন্তু যশোরের শহরে আমার একটা কাজ থাকার কারণে আমরা যশোরে এই পথটা অবলম্বন করি এবং আমাদের প্রথম বিরতি দিই যশোরের ধর্মতলা। এই চায়ের দোকানগুলোর চা খুবই বিখ্যাত, যার কারণে আমরা প্রথম আমাদের বিরতি দিই এখানেই।
এখন আমরা দাঁড়িয়ে আছি যশোরের ধর্মতলা বাস স্ট্যান্ডের একটা চায়ের দোকানে। যশোরের ধর্মতলার চায়ের দোকানের এই চাগুলো নাকি খুবই বিখ্যাত। তাই এখন আজকে আমরা আমাদের প্রথম বিরতি এবং রিফ্রেশমেন্টের যে জায়গাটা করেছি এই ধর্মতলাতে। ধর্মতলা চা খেয়ে আপাতত আমরা আবার আমাদের যাত্রা শুরু করতে যাচ্ছি।
এখানে চা খাওয়া শেষ করে আমরা আমাদের ছোট কাজটি শেষ করে রওনা দিই গদখালির উদ্দেশ্যে। চলুন, দেখা হচ্ছে গদখালী পানিসার বাজারে।
যশোর ঝিকরগাছার গদখালী থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে যে পরিমাণ ভিড় হয়েছে, নর্মালি কল্পনা করেন একটা ফুলের বাজার, এখানে এত ভিড় হতে পারে কখনো ভেবে দেখতে পারি নাই। ব্যবসা চারিদিকে যা দেখতেছি শুধু ব্যবসার ব্যবসা, লস। ভালোবাসা দিবসে কেউ টাকা খরচ করে লস করে, আর কেউ টাকা ইনকাম করে বড় লোক হয়। এখন আপনি চিন্তা করেন আপনি কোন দিকে যাবেন, টাকা খরচ করে ফকির হবেন নাকি টাকা ইনকাম করে বড় লোক হবেন?
আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছিলেন যে আজকে যশোর গদখালির এই পানিসারা বাজারে কী পরিমাণ ভিড় হয়েছে।
আজকে শুক্রবার হওয়াতে একটু বেশি ভিড় হয়েছে মনে করা হচ্ছিল। আজকে যশোরের এই গদখালী পানিসারার বাজারে একটু বেশি ভিড় হয়েছিল। আমরা ভিড়কে উপেক্ষা করে চলে আসি আমাদের পছন্দের যে ফুল, জারবারা ফুলের শেডে, এবং তারপরে তো থাকছে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি। এখানে পানিসারা বাজারের এই সোলার পাম্পটা আমার মনোযোগ আকর্ষণ করেছে। একসাথে দুইটা কাজ হচ্ছে, এক, বিদ্যুৎ উৎপাদনে হেল্প করছে, দুই, বৃষ্টির পানি সরাসরি কানেক্ট করে জমানো সম্ভব এটা দিয়ে।
আমি এখন আছি jhikorgacha godkhali পানিসারা গ্রামে, পানিসারাতে ফুলের বাজার। এখানে যে আসলে আপনাদের সাথে কথা বলার কোনো সুযোগই নাই, যে পরিমাণ মানুষ এবং ভিড় বেঁধেছে। এর আগে যখন আসছিলাম তখন এত ভিড় ছিল না, তো এইবার এত ভিড় দেখে আমি আসলে খুবই অবাক হচ্ছি। এবং প্রাকৃতিক যে সৌন্দর্য, আসলে এই সময় আসলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা কষ্টসাধ্য হয়ে যাবে। আপনাকে আসতে হবে এই মাসের শেষের দিকে, হয়তোবা জানুয়ারি শেষের দিকে আসা সবথেকে বেটার অপশন হয় আপনার জন্য।
এরপরে আমরা যাচ্ছি গদখালির সিম্বল সেই রং বেরঙের ছাতার কাছে। গদখালির এই ছাতাগুলো খুবই পপুলার আশেপাশে এলাকাতে, এই জন্য এই গদখালির পানিসারা বাজারে একই স্থানে 3 থেকে 4টা এরকম ফুলের ভিলা তৈরি করে সেখানে রং বেরঙের ছাতা দিয়ে সাজানো হয়েছে এবং এটা আসলেই দেখতে খুব সুন্দর লাগে, যেটা আসলে উপভোগ করার মতো একটা জিনিস। এবং রাত্রে এই জায়গাটা রাত্রে রং বেরঙের আলোর কারণে, রং বেরঙের ছাতার কারণে অত্যন্ত দেখতে সুন্দর লাগে।
এখন আমরা দাঁড়িয়ে আছি গদখালী পানিসারা ফুলের বাজারের একটা সিগনেচার বহনকারী একটা জায়গা। এই যে আমার পেছনে যে ছাতাগুলো দেখতে পাচ্ছেন, এই ছাতাগুলো আসলে এখানকার সিগনেচার বহন করে। দর্শনার্থী আসলে এই ছাতার নিচে না দাঁড়িয়ে ছবি তুলে আসলে গদখালী আসার মজাই পাওয়া যায় না। তবে স্বাভাবিকভাবে আপনি যেভাবে গদখালীকে ভাববেন, এখন সেই গদখালী আর নাই বলা চলে। এখন আসলে আপনি শুধু বিরক্ত ছাড়া আর কিছু হতে পারবেন না, বিরক্তই শুধু বিরক্ত হতে পারবেন শুধু।
এই ফ্লাওয়ার ভিলাতে ঢোকার পরে আমরা এখানে অনেক মজা করছি, ছবি তুলছি। এখানে একটা স্কুটি পাইছিলাম, স্কুটিতে বসে সবাই মিলে ছবি তুলছি। তাছাড়া তো আরও ছবি তোলার অনেক জায়গা আছে যেগুলো থেকে আমরা ছবি তুলছি।
সবাই এখানে গান, তোকে রোডে বসিয়ে বেল বাজাবো, হেরান দিবি আমার কোলে।
গদখালী পানিসারা ফুলের বাজারে বর্তমানে আরেকটা জিনিস খুব ট্রেন্ডিংয়ে চলতেছে, এটা আপনারা অলরেডি দেখে ফেলেছেন ফেসবুকে, সেটা হচ্ছে যে 360 ডিগ্রি ভিডিও রিলস মেকিংয়ের যে মেশিন, সেগুলো এখানে খুবই পপুলার এবং জনে জনে অনেকেই ভিডিও বানাচ্ছে এবং দারুণ <laughs> মজা নিচ্ছে সবাই বলা চলে।
পাগল খেলিস রে।
গদখালির এই ফুলের বাজারের সৌন্দর্য যদি আপনাকে উপভোগ করতে হয় তাহলে আপনাকে আসতে হবে জানুয়ারির শেষের দিকে অথবা ফেব্রুয়ারির শেষের দিকে। আপনারা সকলেই জানেন ফেব্রুয়ারি মাসটা হচ্ছে ভালোবাসার মাস এবং তার সাথে আমাদের বাংলাদেশের ইতিহাসের জাতীয় শহীদ দিবস এই ফেব্রুয়ারি মাসেই, যার কারণে ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী সময়টাতে প্রচুর পরিমাণে ফুল বিক্রি হয় এবং তার পাশাপাশি এখানে এই মেলাতে প্রচুর পরিমাণে লোক হয়, যার কারণে আপনি এই সময়ে প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে ব্যর্থ হবেন। যার কারণে আপনি যদি প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে জানুয়ারির শেষের দিকে অথবা প্রথম দিকে অথবা ফেব্রুয়ারির একদম শেষের দিকে আসতে পারেন, তাহলে আপনি প্রকৃত যে উপভোগ করার যে ব্যাপারটা এটা উপভোগ করতে পারবেন।
আজকের jhikorgacha গদখালীর এই পানিসারার ফুলের বাজার থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের ব্লগটি শেষ করছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আপনাদের একটি লাইক শেয়ার আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।